হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আপনাদের ভালোবাসায় আমি খুবই ভালো আছি। ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে ভিডিও শুরু করলাম। তো আজকে হেলদি নাস্তা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো রুটি বানিয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা, শীতের বেলায় সকালটা এত ব্যস্ত থাকি যে ভিডিও তাড়াতাড়ি শুরু করতে পারি না। তো রুটি, প্রথম রুটিটা আমি মা অন্নপূর্ণার উদ্দেশ্যে রেখে দিই, মানে চুলার কাছে রেখে দিই আর কি। যা রান্না করি তা একটু একটু চুলার ধারে রেখে দিই। তো এটা আমার রান্নাঘরের পিছনে পাখিরা আসে, ওদেরকে দিয়ে দিই। রুটি করি বা ভাজি করি, যেটাই করি ওখান থেকে একটু একটু আমি মা অন্নপূর্ণার উদ্দেশ্যে রেখে দিই, পাখিদের দিয়ে দিই। তো এই যে প্লেটে রাখলাম। তো রুটি বানানো আমার শেষ হয়ে গিয়েছে, এখন নাস্তা করব। নাস্তা করে নাস্তার মধ্যে আছে একটা ডিম সিদ্ধ, একটা ভাজি করেছি আর রুটি, ওই যে ফুলকপি, আলু, গাজর, সিম দিয়ে একটা ভাজি করেছি। তো আমার এখানে আজকে প্রথম দিকে রান্নাটা মানে পনির কাটা এবং পনির ভাজা রান্নায় কি ফুরনে দিলাম সে ভিডিওটা আসলে ডিলেট হয়ে গেছে বলে ভীষণ খারাপ লাগছে। তো এখন আসলে আমি ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, আর মশলার মধ্যে দিয়েছি আদা, আদা বাটা, জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, তারপরে সব একসাথে কষিয়ে গরম জল অ্যাড করে দিয়েছি। এই যে পনিরটা দিয়ে দিচ্ছি এখন। তো গরম জল অ্যাড করলে কী হয়, রান্নাটা অনেক ভালো হয়। শীতকালে কালারফুল সবজি খেতেও ভীষণ ভালো লাগে। তেজপাতাটা ফেলে দিয়েছি, এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আমার সবজি, দেখতেও ভালো লাগে। তো ছেলেকে খেতে বসিয়ে দিলাম, ও আবার খেয়ে দিয়ে কোচিংয়ে যাবে। তারপরে আমি যাব আবার মেয়েকে আনতে স্কুলে, ওর এক্সাম চলছে। এই যে এক্সাম শেষ পর্যায়ে অনেক বাচ্চারাও বের হয়ে গেছে, ও বের হবে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার প্রাকৃতিক দৃশ্য দেখি। ওর স্কুলে মানে ফুল বাগান আছে, বিভিন্ন ধরনের গাছ, দেখতেও ভালো লাগে। তো ও বের হওয়া পর্যন্ত আমি দেখছি, আর আপনাদেরকে শেয়ার করব না, তো আপনাদেরও একটু দেখাচ্ছি। যাব একটু ঘড়ির দোকানে। আসলে ওর বাবা একটা ঘড়ি নিয়ে আসছে, ওর জন্য এটা একটু হাতে বড় হচ্ছে। তো চেন কয়েকটা খুলে নিলে, এখানে চেন আছে না, এখান থেকে কয়েকটা খুলে নিলে ওর হাতে হয়ে যাবে। দেখেন কত সুন্দর ডিজাইনের ঘড়ি এখানে।
তো চলে আসবো এখন খাওয়া দাওয়া শেষ করে বিকেলের নাস্তা করব। তো বন্ধুরা ভালো থাকবেন। বিকেল চারটার দিকে নাস্তা করি আর কি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।